আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম একটা ভিডিও নিয়ে কবুতরের। আজকে দুপুরে প্রচণ্ড গরম পড়তেছে, গরমের মধ্যে কবুতরগুলাকে খাবার দিতে চলে আসলাম। দেখেন খাবার নিয়ে আসার সাথে সাথে দেখেন কবুতরগুলা চলে এসেছে এখানে। তো এখানে যেসব সমস্যা আছে সেটাই আমি আপনাদেরকে বলবো। যদি আপনারা কেউ এই সম্পর্কে জানেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে পরামর্শ দেবেন। আমার এখানে কিছু বাচ্চাগুলা আছে, সে বাচ্চার এবং মাথা এবং মুখ দিয়ে অনেক প্রকারের ব্রণ রয়েছে। তো এ সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে পরামর্শ দিয়ে যাবেন। আর ভিডিও কবুতরগুলা কীরকম লাগতেছে কমেন্টের মাধ্যমে একটু জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার পেজটা ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন সবসময় সুস্থতা দান করেন এবং আমার জন্যও দোয়া করবেন। তো ভিডিওটা দেখতে থাকুন। এখানে অনেক ধরনের কালার আছে কবুতরের, অনেক কালেকশন আছে। আপনার কবুতর সব থেকে ভালো লাগে দেখেন এই একটা কবুতর আছে, আপনার এই একটা কবুতর আছে। দেখেন কবুতরগুলো অনেক ভদ্র এবং দেখেন আমি ওর হাত যদি দেই তাহলে ওর গায়ে পর্যন্ত হাত দিতে পারবো আমি। বাচ্চা, কিছু বাচ্চা আছে দেখেন, চোখের কিনা দিয়ে ব্রণ আছে। আহ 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 দেখেন অনেকগুলা বাচ্চা আছে এখানে, তাদের চোখে এবং মুখের কিনায় অনেক ফটো হয়ে আছে। এটা হয় কিসের কারণে তা সেটা যদি আমাকে জানান, আর এটা প্রতিরোধ করা যায় কিভাবে সেটাও যদি কমেন্টের মাধ্যমে জানান তাহলে আমি অ্যাপ্লাই করতে পারবো এবং কবুতরের বাচ্চাগুলো সুস্থ থাকবে। দেখেন একটা বাচ্চা মারা গেছে।
দেখেন একটা বাচ্চা মারা গেছে, তো ফেলে দেওয়া লাগলো। তো আপনারা যদি জানেন কিভাবে এটা প্রতিকার করা যায়, মুখের ব্রণ যাতে না হয় সেটা যদি জানান তাহলে আমি অ্যাপ্লাই করতে পারবো।